আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে এসেছে। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একটুও খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না তা একটু পরেই বলছি। আমার মনটা খারাপ দেখে আমার স্বামী আমাকে বলল, কি ব্যাপার, তুমি খুশি হওনি আমি আসাতে? কি হয়েছে তোমার, মন খারাপ কেন? আমি বললাম, আমার কিছু হয়নি, তুমি রেস্ট করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। স্বামীর জন্য নাস্তা নিয়ে আসছিলাম। আমার পায়ে একটু ব্যথা ছিল, তাই আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সে আমাকে জিজ্ঞেস করলো, তোমার পায়ে কি হয়েছে, তুমি এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো কেন? আমি বললাম, তেমন কিছু হয়নি, সামান্য একটু ব্যথা পেয়েছি, তুমি খেয়ে নাও। আমার স্বামী বলল, সে অনেক ক্লান্ত, সে এখন একটু ঘুমাবে, ঘুম থেকে ওঠার পর সে আমাকে নিয়ে বাইরে বেড়াতে যাবে। ঠিক তিন চার ঘন্টা পর সে ঘুম থেকে উঠে পড়লো আর আমাকে বলল, এখন তুমি একটা টুকটুকে নীল কালারের শাড়ি পরে রেডি হয়ে নাও, আর সাথে অনেক সুন্দর সুন্দর কিছু গহনাগাটিও পরবে। আমি তখন বললাম, আমি এগুলো কোথায় পাবো, আমার তো এগুলো নেই। আমার স্বামী তখন আমাকে বলল, আমার সাথে মজা করছো, যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে সেজে আসবা।
আমিও তখন আমার স্বামীকে জানিয়ে দিলাম, আমার এসব কিছুই নেই, আমার শুধু দুই তিনটা শাড়ি এবং ঘরে পরার দুই তিনটা জামা রয়েছে, এছাড়া আমার আর কিছুই নেই। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, তুমি আমার সাথে মজা করছো কেন? আমি তোমাকে দুই তিন মাস পর পর ভালো জামা কাপড় কেনার জন্য মার কাছে টাকা পাঠাই, আবার গত রমজানে এক লাখ টাকা পাঠিয়েছি শুধু তোমার গহনা কেনার জন্য,
সেগুলো কোথায় গেছে, কি করেছো? আবার ফোন দিলে তো সবসময় ঠিকই বলতো যে হ্যাঁ আমার সব কিছুই আছে।
এতক্ষণ আমি তার সাথে একটু কড়া গলায় কথা বললেও এখন আর আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি কান্না করে তার কাছে বলে দিলাম, আমার এসব কিছুই নেই, তোমার মা আমাকে এসব কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তাকে ডেকে জিজ্ঞেস করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী সাথে সাথে তার মাকে একটা জোর গলায় ডাক দিল। তার মা সাথে সাথে এসে হাজির হলো। এসে জিজ্ঞেস করলো, কি রে বেটা, তুই না ঘুমছিলি, কি হয়েছে, বউ কোনো বেয়াদবি করেছে, আমাকে বল।
আমার স্বামী তখন রাগান্বিত হয়ে তার মাকে জিজ্ঞেস করলো,
আমি যে আমার বউকে গয়নাগাটি কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য টাকা পাঠাই তোমার কাছে, সেই টাকা তুমি কি করেছো?
কোথায় তার শাড়ি কাপড় আর কোথায় তার গয়নাগাটি? আজ এত বছর পর আমি বাড়িতে এসেছি, অথচ তার গায়ে কেন একটা নোংরা কাপড়? বলো আমাকে সবকিছু। তখন আমি আমার স্বামীকে বললাম, সে কি বলবে বলো, তার কি বলার মতো কোনো মুখ আছে? আমি তোমাকে সবকিছু বলছি, শোনো, তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক অত্যাচার করেছে। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার বোন কখনো তোমার মা আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার বয়সে ছোট, কিন্তু ওর কি করে সাহস হয় আমার গায়ে হাত তোলার? আর থাকলো হচ্ছে গয়নাগাটি আর জামা কাপড়ের কথা। কিছুদিন আগে গয়নাগাটি আর কাপড় চোপড় কেনার জন্য যে টাকা পাঠিয়েছিলে, সেই টাকা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে, সে তো তোমার সামনেই আছে, চাইলে জিজ্ঞেস করে দেখতে পারো। আর এই যে ঈদ আসতো, ঈদের সময় মহিলারা যে বাসা বাড়িতে তিন চারশো টাকা দামের কাপড় চোপড় নিয়ে আসতো বিক্রি করার জন্য, সেখান থেকে আমাকে দুই তিনটা কাপড় চোপড় কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, আবার এত কিছু দিব। চাইলে তুমি তাদের কাছে জিজ্ঞেস করো, তারা তো তোমার সামনেই আছে। আর তুমি বলছিলে না যে আমার পায়ে কি হয়েছে, আমি কেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, তাহলে শোনো, গত দুই দিন আগে আমার রান্নাটা একটু খারাপ হয়েছিল, খেতে একটু খারাপ লাগছিল, তাই তোমার মা পুরো কড়াইটাই আমার পায়ের উপর ফেলে দিয়েছিল। আর তুমি যে বলতেছিলে যে কেন তোমার সাথে আমি কথা বলতাম না, তার কারণ হচ্ছে তারা আমাকে কখনোই তোমার সাথে কথা বলতে দিতে চাইতো না।
তুমি যদি ফোন দিতে আমার সাথে কথা বলার জন্য, তারা আমার সামনে দাঁড়িয়ে থাকতো, যেন আমি স্বাধীনভাবে তোমার সাথে কোনো কথা বলতে না পারি।
সবকিছু শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করলো, মা ও যা বলছে সবকিছু কি সত্যি? আমার শাশুড়ি তখন এসব কোনো কিছুরই উত্তর দিতে পারলো না, কারণ তার কাছে কোনো উত্তরই ছিল না।
আমার স্বামী তখন খুব রাগারাগি করছিল তাদের সাথে। সে তাদেরকে জিজ্ঞেস করছিল, কেন তোমরা আমার বউয়ের সাথে এত অত্যাচার করেছো, এত কষ্ট দিয়েছো তাকে, তার সাথে কাজের মেয়ের মতো ব্যবহার করেছো। তখন আমার শাশুড়ি বলে, বাবা আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে। আমার ননদও তখন বলে, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। রাগারাগির এক পর্যায়ে আমার শাশুড়ি আর ননদ আমার ঘর থেকে বের হয়ে অন্য ঘরে চলে যায়। আমার স্বামী তখন আমাকে বলে, আমাকে তুমি মাফ করে দাও, তোমার সাথে আমার অনেক বড় অন্যায় হয়ে গিয়েছে। আমি তখন তাকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন মাপ চাচ্ছ, তুমি তো তোমার জায়গা থেকে ঠিক দায়িত্বই পালন করেছো। আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটি জিনিসই চাইবো, তুমি কি সেটা রাখবা? আমার স্বামী তখন বলল, কি বলো? আমি তখন বললাম, তুমি আর বিদেশে যাবা না, যা হয় তুমি দেশেই থাকবা। আমার স্বামী তখন বলল, কথা দিলাম আমি আর বিদেশে যাব না তোমাকে রেখে। এরপর আমার স্বামী বলল, অনেক হয়েছে, এখন চলো রেডি হও, মার্কেটে নিয়ে যাব তোমাকে, তোমার কি কি নাই আমাকে বলো, আমি সব কিছুই তোমাকে আজকে কিনে দেবো।
আসলে বিদেশে যারা থাকে তাদের বউদের জীবন এমনিতেই অনেক কষ্টের, তার উপর যদি শ্বশুরবাড়ির লোকজন এত অত্যাচার করে তাহলে তো তার কষ্টের কোনো সীমাই থাকে না।
যাই হোক, এটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।